হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি দই বড়া। এই দই বড়ার রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দই বড়া বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটাকে আমি আগের দিন রাতেই জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ভেজানো কলাইয়ের ডালটা দিয়ে মিক্সিতে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তারপর সেটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি। সমস্ত কিছু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে জল নিয়ে ফেটানো ডালটা একটুখানি দিয়ে দেব। এই যে দেখো, খুব সুন্দর ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে ডালটা খুব সুন্দর ফেটানো হয়েছে। এবার আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে। সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে আমি কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে বড়াগুলো ছেড়ে দেব। গ্যাসের আঁচটা লোতে রেখে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নেব। অন্য একটা কড়াই আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিয়েছি কালো সর্ষে, কারি পাতা আর দিয়েছি কুচনো আদা। সব কিছুকে একটু ভেজে নেব। এখানে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ লবণ, হাফ চামচ বিট লবণ আর ভেজে রাখা আদা, সর্ষে, কারি পাতা। সব কিছু দিয়ে একটু নেড়ে নিয়ে একে একে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। এবার আমি দই বড়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের পাল্প, বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছি, দিয়েছি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব।
যখনই এরকম কালার চলে আসবে তখন চাটনিটা নামিয়ে নেব। এখানে আরও একটা চাটনি আমি তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর নিয়েছি পাতিলেবু। এখানে আপনারা চাইলে রসুনটাও দিতে পারেন। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ টক দই, দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ, এক চামচ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে কয়েক টুকরো বরফ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ঢেকে রেখে দেব। এবার জল থেকে বড়াগুলো আলতো আলতোভাবে চিপে নিয়ে ওই দইয়ের মধ্যে দিয়ে দেব। ভালো করে দইয়ের সাথে বড়াগুলোকে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতন আমি রেখে দেব। দশ মিনিট পর দই থেকে বড়াগুলো তুলে নিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে দেব। উপর থেকে বাকি দইটাও ছড়িয়ে দেব। এবার দিয়ে দেব তৈরি করে রাখা তেঁতুলের চাটনি। এবার দেব তৈরি করে রাখা ধনে পাতার চাটনি। উপর থেকে ছড়িয়ে দেব ভুজিয়া আর ছড়িয়ে দেব ভাজা মশলা। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে দই বড়া। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।